সভাপতি এবং বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত আমার হযরতে ওলামায়ে কেরাম এবং অত্র এলাকার দিনদার ফরজগার মুত্তাকিন মুরব্বিয়ানে কেরাম, আমার যুবক ভাইরা, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে লক্ষ কোটি নিয়ামত শুকরিয়া, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে এই মাহে রমজানের মধ্য পন্থা এসে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা 64 নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত থেকে একটি ইফতার ও মাহফিলের দোয়ার আয়োজন আপনাদের দোয়া করতে পেরেছি। এজন্য ওই মহান রব্বুল আলামিনের কাছে আমরা শুকরানা আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, সময় সংকীর্ণ, আসলে আমার সময় নাই, ছোট আলেম হিসাবে সময় দিতে চাই নাই, তবুও দুঃখের বিষয় দু একটি কথা বলতে হয়। মাহে রমজান আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাইতেছে, আমরা মাহে রমজানের হক কতটুকু আদায় করতে পারছি কিনা আমরা জানি না, হয়তো তো যার যারটা সে জানে, ঠিক কিনা? রহমতের মাস চলে গেল নাকি, মাগফিরাত প্রায় শেষ, নাজাতের দিকে আমরা রওনা করছি। আমার ভাইরা, আমরা যে প্রত্যেক বছর এইভাবে ইফতার মাহফিল আমাদেরকে নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা 64 নং ওয়ার্ড সর্বদল মিলিয়া যে সুন্দরভাবে পরিচালনা করতে পারি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে যে সেই তৌফিক দান করেন, এজন্য শুকরানা আলহামদুলিল্লাহ। আমার ভাইরা।